এখানে আমার যে কথাটা এসেছিল রমজান শোতে, তো এটা নিয়ে যখন সবাই ক্ষুব্ধ হয়েছে, মনে কষ্ট পেয়েছে, তাহলে যারা মনে কষ্ট পাইছে আমি সবার কাছে সকালে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করছি। তারপরে আমি আজকে সকালে মিডিয়াতে এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি এবং ফেস the পিপলও এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি। তারপরেও যারা প্রোগ্রাম করেছে আমি সেখানেও এসেছি যে আমার যদি ভুল হয়ে থাকে, আপনারা কষ্ট পেয়ে থাকেন, তাহলে আমি দুঃখ প্রকাশ করব। তো আমি ওইখানে দাঁড়ানোর পরে তারা আমাকে পিছনে ধাক্কা দিয়ে সরিয়ে দিল, সানাউল্লাহ ভাইকেও ধাক্কাধাক্কি করলো। তো আমি মনে করেছিলাম আয়সা যে ঠিক আছে একটা ভালো সমাধান হবে, অথবা ওনার যে কথাগুলো আমি শুনবো। এখানে পরিস্থিতি ভিন্ন দেখতে পেলাম। পরিস্থিতি আমার মনে হয়েছে এটা পলিটিক্যাল বায়াসড, এবং যে প্রোগ্রাম ওনারা করেছিল, আমাকে বলেছিল যে আপনি একটু দাঁড়ান, আমরা কথা শেষ করে আপনাকে কথা বলতে দিব, আপনি ক্ষমা প্রার্থনা করুন অথবা আপনি কথা বলবেন, যে কথাই বলবেন, সেটারও আমাকে সুযোগ দিল না।
কথা বলার সুযোগ দিব।
মিছিল নিয়ে বের হয়ে চলে গেল। এবং এখানে তো অনেক পরিচিত আলেম আছেন যাদেরকে আমি ভালো মনেই জানতাম এরই, এবং আমি এখনও তাদেরকে ভালো মনে করি। আমি পুরো বাংলাদেশে আলেম সমাজকে অনেক শ্রদ্ধা করি এবং আমি নিজেও কওমি মাদ্রাসা পড়াশোনা করেছি। আমি আলেম ওলামাদেরকে সবাইকে বলি মহব্বতে কাজ করার জন্য এবং আলেম ওলামাদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করার জন্য। আমি তো সবসময় লাউড ভয়েসে কথা বলে থাকি এটা নিয়ে। তো দুই একটা কথা তো কষ্ট হইতেই পারে, কিন্তু কষ্ট হইলে আমি আসছি তাদের কাছে, কিন্তু তারা সেই সুযোগটা আমাকে দিল না। একটা পলিটিক্যাল বায়াসনেস মনে হচ্ছে এটা।
ভাই আসছেন, উনি আসলে আমাদেরকে নাসির ভাইকে ওখানে ক্ষমা প্রার্থনার জন্য সুযোগ তৈরি করে দেওয়ার জন্য খুব চেষ্টা করছে, উনি চেষ্টা করছেন, উনি
বহুত চেষ্টা করছেন এই ফরাজি ভাই,
উনি ওই প্রোগ্রামের আয়োজক ছিলেন।
লাস্ট পর্যন্ত ব্যর্থ হয়েছে।
ফরাজি ভাই ব্যর্থ হয়েছে।
আমি জি না, আয়োজক আমি না, আয়োজক আমি না, আমাকে বলা হয়েছে আমি আসছি।
আচ্ছা, আপনি তো এখানে এসেছেন উনি প্রসিদ্ধ একজন আলেম।
মানে মূল বিষয় হচ্ছে যে ওনার যে বক্তব্যটা গেছে এটা আসলে আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতি করি না, কিন্তু আমাদের মনে কষ্ট পাইছে এই জিনিসটা।
আয়োজক কারা করেছিল?
মূলত এই কারণে যখন শুনছি একটা প্রতিবাদ হবে তখন আমি আসছি। বাকি আমরা আমাদের যে মাকসাদ, আমরা যেহেতু কোনো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার জন্য না বা কোনো দলের জন্য আসি নাই, আমরা জানি যে সামনে আর 2 দিন পরে নির্বাচন, এখন কোনো একটা প্রার্থীকে কোনোভাবে নাজেহাল করা এটা তার জন্য মানে ব্যাড এফেক্ট হবে, এটা এতটুকু সমাজ আমাদের আছে। বাকি এটা এই ভাইয়ের জন্য ই হবে, মানে নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে বা ভোট কাস্টিং এর ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে, এটা আমাদের বুঝে আসে। বাকি ওনার এই কথাটা এটা আমার দিলের মধ্যে লাগছে। মূলত আমরা এই জন্য এখানে আসছি। তো আমার এখানে যে কথাগুলো বলা সেটা আমি বলছি। মাকসাদ হচ্ছে যেন তিনি যে ভুল বক্তব্য দিয়েছেন, যদি মানে চান যে আমি এটা ভুল বলছি, একজন মরহুম, আমি ভাইয়ের সাথে কথাও বলছি, উনি সেটা রাজিও ছিলেন।
আমি এটার জন্য ক্ষমা প্রার্থনা করেছি।
কারণ হচ্ছে যে আসলে সারা দেশের মাদ্রাসাগুলো এখন বন্ধ হয়ে গেছে, কওমি মাদ্রাসা এখন সব মাদ্রাসা বন্ধ।
এখানে কিন্তু বিএনপির কোনো লোক ছিল? ফারাইজি ভাই, আলেমুলারা তো সবসময় সত্য কথা বলে, এখানে কোনো বিএনপির লোক ছিল?
জি ভাই, এটা আমি বলতে পারবো না, আমি আমার কথা বলতেছি। আচ্ছা, এখন আমার কথা যেটা আমি সেখানে যে বক্তব্য দিয়েছি এখন আমি আপনাকে আবারও বলি, এখানে মিডিয়ার সামনে আপনি আল্লামা জুনায়েদ বাবুনগরী বিষয়ক যে বক্তব্যটা দিয়েছেন,
আমি এখানে আসার পরে ওই প্রোগ্রামে তো বক্তব্য দিতে চেয়েছিলাম,
হ্যাঁ, ওই যে শার্ট পরে
জি
আমাকে কেন দেওয়া হয় নাই?
যে শার্ট পরছে উনি বলছে জুতা দিয়ে পিটাবে নাসির ভাই।
না, এটা আমি কিন্তু ব্যক্তিগতভাবে চাইছি, এটা তো আপনার সাথে আমি কথা বলছি, এটা কিন্তু আমি এখনো চেয়েছি।
ফরাইজি ভাই চাইছে।
আমরা চাই যে আপনি ভুলটা স্বীকার করেন।
ভাই কথা শর্ট করেন, কথা শর্ট করেন, যেতে হবে বাইরে অনেক মিটিং আছে।
কথা
গেলে ভালো, আমরা সবাই আপনাকে পছন্দ করি সারা দেশে।
এখন আপনি যদি ক্লিয়ার বলে দেন যে আমার এই কথাটা
এটা কার? এগুলো কার? এটা কার?
আমার যে কথাটা হয়েছে এটার জন্য তো আমি বলেছি আমি ক্ষমা প্রার্থী।
কার এটা কার? সুন্দর করে এটা সুন্দর হবে আশা করি।
আলেমুল আমরা যাদের মনে কষ্ট পেয়েছেন সেটার জন্য আমি নিঃশর্ত ক্ষমা চাচ্ছি।
অনেকবারই বলছে, বারবার বলছে।
অনেকবারে আমি বলে দিয়েছি এটা আমার।
বাস, তাহলে আমার ব্যক্তিগত আপনার প্রতি কোনো ক্ষোভ নেই।
এখন যারা যারা এটাতে ক্ষুব্ধ হয়েছেন সেখানেও আমি বলেছি, কিন্তু যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটা দেখছেন তো কি করছে হুজুর।
আমার যে ক্ষোভটা ছিল আপনার এটা বলার কারণে আমার সে ক্ষোভ নেই না। এটা এই বিষয়ে আমি মন্তব্য করবো না, কারণ ভাই রাজনৈতিক বিষয়, কারণ আমি নিজে রাজনীতি করি না, রাজনৈতিক বিষয় আমি মন্তব্য করবো না।
এই ক্ষেত্রে রাজনীতি করেন না, কিন্তু রাজনীতি তো দেখেন।
এই জন্য আমি দেখেন রাজনীতি দেখে জন্য আমি এখানে চলে আসছি কেন, ওখানে বক্তব্য দিয়ে এখানে এসছি, এই জন্য আমি রাজনৈতিক ব্যক্তি।
আপনাকে যেটা বলি,
কি বলবো ভাই,
ভাই, দীর্ঘ
না করে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
20 বছর,
আমি পরজোর ক্ষমা
কি বলবো এটা বলেন, আমি বলে দিই।
দীর্ঘ 20 বছর আমার এদের সাথে চলাফেরা
হাত দরকার
কি বলবো এটা বলেন, আমি বলে দিই।
2013 থেকে। আমি
আমি তো আপনার কাছে আসছি
আমার
ভাই আমি একটু কথা বলতে চাই, ফরাইজি ভাইয়ের ভাই
মানে আপনার বিষয়টাকে মানে ইয়া করার জন্য। আমরা কিন্তু দূর থেকে আপনাকে সবাই পছন্দ করে,
ভাই একটু কথা বলুন।
একটু কথা বলতে চাই।
ঠিক আছে?
আমার 2013 থেকে নিয়ে এই 2000 এই যে 25 পর্যন্ত, 26-এর পর্যন্ত আমি হেফাজতের সাথে খুবই কানেক্টেড এবং মহানগরের একজন দায়িত্বশীল। আজকে যাদেরকে আমরা এই প্রোগ্রামে দেখেছি তাদেরকে কখনোই বাবুনগরীর কোনো প্রোগ্রাম এবং হেফাজতের প্রোগ্রামে দেখি নাই, এবং আমি দেখেছি মির্জা আব্বাসের প্রোগ্রাম। প্রত্যেক আমি এখান থেকে অনেকগুলোকে দেখেছি মির্জা আব্বাসের প্রোগ্রামে, তারা বিভিন্ন প্রোগ্রামে সংযুক্ত থাকে।
আমাকে দেখছেন, আমাকে দেখছেন?
না না, আপনাকে না, আপনাকে না।
না, আপনি ছিলেন।
হ্যাঁ, দুই চারজন যারা মূল প্রোগ্রামটা করতে এসেছে, এই যে ফরাইজি ভাইদের মতন একজন বড় প্রসিদ্ধ আলেম, তারা এই আজকের যে এই যে একটা ঘটনা, আজকে যে অনাকাঙ্ক্ষিত যে একটা পরিস্থিতি তৈরি করেছে, তারা এটা কামনা করে নাই, তারা চায় নাই। তো সো আজকের যে প্রোগ্রামটা এদেরকে আমি দেখেছি, আমি আমার কাছ থেকে আপনারা সাক্ষী নিতে পারেন, আমি মির্জা আব্বাসের প্রতিটা প্রোগ্রামে এবং মির্জা আব্বাসের চাঁদাবাজিতে আমি এদেরকে সবাইকে দেখেছি। এটা।
সত্য কোনোদিনও লুকায় থাকে না, সত্য একদিন বিজয় হবে ইনশাআল্লাহ।